হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ।
হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ।
পর্দা করবে নারীর জাতি, পর্দা আল্লাহর বিধান। দেয় রে বাধা কোন সে জালিম, কোন সে না ফরমান। পর্দা করবে নারীর জাতি, পর্দা আল্লাহর বিধান। দেয় রে বাধা কোন সে জালিম, কোন সে না ফরমান। হিজাব ফরজ নারীর উপর যেমন ফরজ নামাজ রোজা। হিজাব বাঁচাও, হিজাব বাঁচাও, হিজাব নারীর তাজ।
হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ। হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ।
বলবো আজ রাষ্ট্রের কাছে হিজাব নিয়ে গর্বিধান, হিজাব পরলে কোনো নারী না হয় যেন অপমান। বলবো আজ রাষ্ট্রের কাছে হিজাব নিয়ে গর্বিধান, হিজাব পরলে কোনো নারী না হয় যেন অপমান। হিজাব পরলে হয় না নকল, জান্নাতি তার শেষা। হিজাব বাঁচাও, হিজাব বাঁচাও, হিজাব নারীর তাজ।
হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ। হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ।
বিশ্ববিদ্যালয় কিংবা স্কুল কলেজ হোক, নারীর জন্য হিজাব হবে বাধ্যতামূলক। বিশ্ববিদ্যালয় কিংবা স্কুল কলেজ হোক, নারীর জন্য হিজাব হবে বাধ্যতামূলক। হিজাব ছাড়া সে তো শুধুই অশ্লীলতার সাজ। হিজাব বাঁচাও, হিজাব বাঁচাও, হিজাব নারীর তাজ।
হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ। হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ।
পর্দা করবে নারীর জাতি, পর্দা আল্লাহর বিধান। দেয় রে বাধা কোন সে জালিম, কোন সে না ফরমান। পর্দা করবে নারীর জাতি, পর্দা আল্লাহর বিধান। দেয় রে বাধা কোন সে জালিম, কোন সে না ফরমান। হিজাব ফরজ নারীর উপর যেমন ফরজ নামাজ রোজা। হিজাব বাঁচাও, হিজাব বাঁচাও, হিজাব নারীর তাজ।
হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ। হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ। হিজাব নারীর ফরজ বিধান, হিজাব নারীর তাজ। হিজাব নিয়ে বললে কথা মানবে না এই সমাজ।
Nasheed Film presents.